নমস্কার, probasebangalianaর নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বানাবো দই বড়া, তার সঙ্গে বানাবো tentulerchatni আর ধনেপাতার চাটনি। গরমের সময় কিন্তু এর জুড়ি মেলা ভার একেবারে। আমার তো ভীষণ ভালো লাগে, আর গরমের সময় সত্যি খুব আরাম দেয় শরীরকে। কোথাও থেকে ঘুরে টুরে এসে একটু বাটিতে নিয়ে বসে খেলে যা শান্তি লাগে কি বলবো। তার জন্যই যে ভিজিয়ে দিচ্ছি 1 কাপ বিউলির ডাল। ডালটাকে আমি ভালো করে ধুয়ে নেবো, 3-4 বার জল চেঞ্জ করে করে ধুয়ে নেবো পরিষ্কার করে একেবারে। ডালটা এই যে ধোয়া হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে ভিজিয়ে রাখছি। এখন সকাল 9টা মতো বাজে, এটা আমি বিকেলে বানাবো, 4টা 4:30টার দিকে বানাবো। ভিজিয়ে রেখেছিলাম, এই দেখুন এই 4টা 4:30টাই বাজে, এখন 4:15 বাজে। তো এই যে করতে চলে এসেছি, ডালটা সুন্দর ভিজে গেছে। একবারে হয়তো পেস্ট হয়ে যেত, বাট ডালটা খুব চিটচিটে তো, তাই আমি কম কম দিয়েই পেস্ট করলাম। দুবার পেস্ট করেছি, মানে করবো আর কি, একবার হয়ে গেছে আর একবার ঘুরিয়ে নেব। আর সুন্দর পেস্ট হয়ে গেছে। এই যে ডালটা আমার পেস্ট হয়ে গেছে। এবারে আমি ডালটাকে ফেটিয়ে নেব। খুব বেশি জল দিলে কিন্তু ভালো হবে না বড়া, মানে কনসিস্টেন্সিটা যেন এরকম থাকে। আর সুন্দর করে ফেটাবো, যতক্ষণ না আমার হাতে হালকা অনুভব হচ্ছে আমি ততক্ষণ ফেটাতে থাকবো। এবার একটু হালকা হালকা লাগছে, দেখেই মনে হচ্ছে না ফেটানো হয়ে গেছে, অনেকটাই হালকা লাগছে। জলে ফেলে একটু চেক না করলেও চলবে, বাট জলে ফেলে আপনাদেরকেও দেখাচ্ছি, একদম জলে দিলেই ভেসে উঠবে। দেখুন একদম ভেসে গেছে। তো আমার ফেটানোটা হয়ে গেছে। আর এই ফেটানোর সময় কিন্তু নুন দেওয়া যাবে না, নুন দিলে আরও জল জলে হয়ে যাবে ব্যাটারটা। আর দই বড়াগুলো ভেজে আমি জলে ফেলবো, তার জন্য আমি জল নিয়ে নিয়েছি, প্রায় 2 লিটার মতো জল নিয়েছি, অনেকটাই জল নিয়েছি। আর একটু নুন দিয়ে দিলাম, মানে জলটা যেন নুন হয়, কারণ বড়াতে তো নুন থাকবে না, এই জলের মধ্যে দিয়ে দিলে বড়াতে নুন টেনে নেবে। এবারে আমি ভাজার জন্য তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। আমার ভাজাও হয়ে গেছে দুটো ট্রিপ, আমি ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম। আমি বড়াগুলোকে এইভাবে বানাচ্ছি, আপনারা এরকম গোল গোলও করতে পারেন। আমি মাঝখানে ওই একটা হোল মতো করে দিচ্ছি, দেখতে ভালো লাগে বলে। আর বারবার কিন্তু জল হাত করতে হবে, না হলে ওই হাত থেকে ছাড়ে না, ভীষণ চিটচিটে তো ডালটা। প্রত্যেকবারে জল হাত করবো আর এইভাবে বুড়ো আঙুলের সাহায্যে মাঝখানে হোলটা করে দেবো। সবগুলো একদম পারফেক্ট তো হচ্ছে না, একটু আঁকা বাঁকা হচ্ছে। একটু ধৈর্য ধরে করলে কিন্তু সুন্দর হয়, আমি একটু তাড়াহুড়ো করি। এই দেখুন কি সুন্দর হয়েছে, একটু আঁকা বাঁকা তো হয়। অনেকে কিন্তু একদম সুন্দর গোল করে, কীরকম করে আমি জানি না, আমি অনেক চেষ্টা করি কিন্তু আমার হয় না, এতটাই করতে পারি আমি। এইভাবে সুন্দর করে ভেজে ভেজে একদম লাল লাল করে ভেজে জলে ফেলবো। জলে ফেললে কিন্তু আবার রংটা অনেকটা হালকা হয়ে যায়, জল টেনে নেয়। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আর একটা ট্রিপও বসিয়ে দিয়েছি।
ভাজতে খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আর মাঝে মাঝে কিন্তু এটাও এগুলো মানে জলে যেগুলো দিয়েছি এগুলোকেও উল্টে পাল্টে দিতে হবে যেন চারিদিকে জলটা সুন্দর করে ঢোকে। যেগুলো আগে ভাজা হয়ে গেছে দেখুন একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এইভাবে বারবার উল্টে পাল্টে দেবো জলের মধ্যেও, তাহলে সুন্দর জল ঢুকে যাবে। এইভাবে আমি সবগুলো ভেজেও নেব আর এরকম জলে একটু ভিজিয়ে রাখবো। মিনিমাম 10 থেকে 15 মিনিট যেন ভেজানো হয় আর কি জিনিসটা। তো আমার সব হয়ে গেছে ভাজা, 10-15 মিনিট হয়েও গেছে। এবারে আমি জল থেকে তুলে নেবো। এই যে দু হাতের মাঝখানে দিয়ে হালকা করে চেপে নেব, যাতে ফেটেও যাবে না, আবার জলটা সুন্দর বেরিয়ে যাবে। কিন্তু বেশি সময় জলে ভিজলে আবার কিন্তু বড়াগুলো ফেটে যায়, মানে ভেঙে যায় আর কি। 10-15 মিনিটের বেশি লাগেই না। আমি সুন্দর করে এই যে চেপে চেপে ট্রেতে নিয়ে নিচ্ছি, যেটার মধ্যে আমি দই ঢালবো। এরকম ট্রে হলে একটু সুবিধে হয়, তাহলে ভাঙার আর মানে চান্সটাই থাকে না। একটা একটা করে দেবো তো, তার জন্য ভাঙবে না। এই যে সুন্দর করে আমি ট্রেতে রেখে দিয়েছি সবগুলো বড়া জল থেকে তুলে। এবারে আমি দইটা ফেটিয়ে নেব। এটা কিন্তু আমার ঘরে পাতা দই, কি সুন্দর হয় দইটা এখানে। এখন আমি দরকার মতোই দই দিচ্ছি, পরে খাওয়ার সময় দইটা আবার ফেটিয়ে ফেটিয়ে নিতে হবে। দইটা সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি, আমি কিন্তু একটু জল দিইনি। আপনারা চাইলে একটু জলও মিক্স করতে পারেন যারা একটু পাতলা খেতে চান। তারপরে দিয়ে দিলাম চিনি আর নুন। চিনিটাও নিজেদের পছন্দ মতো কীরকম মিষ্টি খাবেন। আমি 2.5 চামচ মতো চিনি দিয়েছি আর একটুখানি নুন দিয়েছি ব্যালেন্সের জন্য। এবারে আমি বড়ার উপরে দইটা দিয়ে দেবো। দইতে দিলে আবার বড়াগুলো কিন্তু অনেকটা ফুলে যাবে। দইটা দিয়ে আমি 2 ঘন্টা 2.5 ঘন্টা ফ্রিজে রেখে দেবো এটা। এই যে সুন্দর দই দিয়ে দিয়েছি চারিদিকে, এবারে আমি এটা ফ্রিজে রেখে দেবো। চলুন এবারে চাটনিগুলো বানাই। প্রথমে বানাবো তেঁতুলের চাটনির জন্য প্রিপারেশন করে নিয়ে একটু জলটা গরম করে নিয়েছি একটুখানি, তাহলে ভালো করে ভিজে যাবে, কারণ আমার তেঁতুলটা ভীষণ শক্ত। আর এই যে দুটো খেজুর দিচ্ছি, খেজুরগুলোও ভীষণ শক্ত, একটু জলে ভিজিয়ে দিলে নরম হবে, পেস্ট করতে সুবিধে হবে। এই তেঁতুলটা দেখুন মানে একদম শক্ত বলতে সেই চালা হয়ে আছে একদম, যেন শক্ত, হাতেও আমি ছিঁড়তে পারি না, ছুরি দিয়ে কাটি মাঝে মাঝে। একটু জলে ফেলে রাখবো 10 মিনিট মতো, ততক্ষণে আমি গ্রিন চাটনিটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি ধনে পাতা, মানে গ্রিন চাটনির জন্য। তারপরে দিয়ে দিচ্ছি পুদিনা। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে ধনে পাতার পুদিনার চাটনি। একটুখানি আদা দিলাম, কাঁচা লঙ্কা, ঝালটা যে যেমন খাবেন। এরপরে দিয়ে দেবো লেবু রস।
তারপরে দিচ্ছি একটুখানি নুন, একটুখানি জল দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিলেই greenchatni রেডি। এই যে greenchatni রেডি হয়ে গেল। এবারে আমি এই চাটনিটা করে নেব। তেঁতুলের জলটা কিন্তু আমি ফেলবো না, পুরোটা দিয়ে পেস্ট করবো না, একটুখানি জল দিয়ে পেস্ট করে নেবো, তাতে পেস্টটা ভালো হবে। পরে আমি জলটা আবার অ্যাড করে দেবো। হাফটা মতো জল দিয়ে দিয়েছি, এই যে ঘোরানো হয়ে গেছে। এবারে বাকি জলটা দিয়ে আরেকবার জাস্ট মিক্সিতে ঘুরিয়ে নেবো, তাহলে সুন্দর করে মিক্সও হয়ে যাবে। এবারে কিন্তু ছেঁকে নিতে হবে ছাঁকনি দিয়ে, তাহলে তেঁতুলের ওই কি শিরাগুলো থাকে। ছাঁকা হয়ে গেছে। এবারে কড়াইতে একটু ফোড়ন দিয়ে নেড়ে নেব সুন্দর করে। ফোড়ন দিয়ে নেড়ে না, ভালো করে ফোটাতে হবে চাটনিটাকে, সুন্দর হবে তাহলে। একটুখানি জিরে ফোড়ন দিয়েছি আর একটুখানি তেল দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে এটা ভালো করে ফুটুক। যেমন আমরা চাটনি বানাই, আমের চাটনি, অন্যান্য চাটনি বানাই, একটু সময় লাগে। তারপরে দিয়ে দিচ্ছি গুড়, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। আমি 2 চামচ গুড় দিলাম। বেশ অনেকক্ষণ ধরে ফুটেছে। এবারে কিন্তু চাটনিটা হয়েই এসছে, দেখেই বুঝতে পারছেন অনেকটা কমেও গেছে, গাঢ় হয়ে গেছে, দেখতে মনে হচ্ছে যে হয়ে গেছে। এবারে আমি এটা নাবিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে চাটনিটা, মিষ্টিটাও একদম পারফেক্ট হয়েছে। এটা ঠান্ডা হোক, তারপরে আমি দই বড়াগুলো বার করে সার্ভ করব। এখন আমার চাটনি সব ঠান্ডা হয়ে গেছে, মানে তেঁতুলের চাটনিটা। দই বড়াটাও প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা মতো ফ্রিজে ছিল। আর এটা বানিয়েছি তো অভি থাকতে পারছে না, ও ভীষণ ভালোবাসে খেতে, মানে আমরা সবাই খুব ভালোবাসি। এখন একটু প্লেটে করে নিচ্ছি। এই দইটা খুব টেস্টি হয়। আমি আলাদা করে বাটিতে আর একটু দই ফেটিয়েও নিয়েছি, কারণ এটা তো একদম সব সোক করে নেয় বড়াগুলো, তাই খাওয়ার সময় আলাদা করে বাটিতে একটু ফেটিয়ে দই বড়ার উপরে দিয়ে সার্ভ করব। আর একটা বড়াও দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি উপর থেকে ভাজা জিরের গুঁড়ো, জিরেটা যেন অবশ্যই ভাজা হয়। তারপরে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, একদম একটুখানি, কিন্তু খুব টেস্টি লাগে। দিয়ে দিলাম এবারে আমার বানানো greenchatni. এবারে দিয়ে দিচ্ছি tentulerchatni। তেঁতুলের চাটনিটা কিন্তু মাস্ট চাই দই বড়া খেতে হলে, ভীষণ ভালো লাগে। দিয়ে দিয়েছি, এই যে আমার সার্ভ করা হয়েছে, দারুণ হয়েছে খেতে কিন্তু, আপনারাও বানিয়ে খাবেন গরমে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন। এই নামেই আছে probasebangaliana। খুব ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা। প্লিজ আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে।